আদৌ আমরা সন্দেহান।
বিচারের বিষয়ে আসার আগে আমরা জানাতে চাই ঘটনার সূত্রপাত কোথা থেকে। এই চার বিঘা জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধ স্থানীয় মাহতাবউদ্দিন ও ইয়াসিন আলীর। দুই হাজার আট সালে দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে জমির দখল ও আবাদ করে খাচ্ছিলেন মাহতাবউদ্দিনের পরিবার। তাদের দাবি, জমির মালিক তারা। পাঁচ আগস্টের পর যখন সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেন, কিছুদিন পর জমির দখল নেন ইয়াসিন আলী ও তার লোকজন। এরপর থেকে এক পক্ষ সরিষা আর অন্য পক্ষ ভুট্টা রোপণ করে জমি দখল করার চেষ্টা অব্যাহত রাখে। তবে ইয়াসিন আলী লোকজন দাবি করছেন ঘর নির্মাণ করেছিলেন তারা, যদিও ঘর নির্মাণের কোনো অস্তিত্ব মেলেনি জমি দেখে।
জমিটা আমরা খাচ্ছিলাম আমার বাবা মাহতাব আলী এবং আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার চাচা বদরুদ্দিন এবং ওনার ছেলে মোহাম্মদ সাগর আলী, চারজন মিলে জমিটা আমরা খাচ্ছিলাম।
কতদিন ধরে খাচ্ছিলেন? গন্ডগোলটা কখন লাগলো?
গন্ডগোল না, দুই হাজার আট থেকে আমরা জমিটা খাইতে আসছি এবং যখন পাঁচই আগস্ট সরকার পতন হয় তখন তারা বলছে যে এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপি আসছে, এখন আমরা খাবো। এরপরে মূলত আমরা বলছি তোমরা যদি জমি লিগালি নিয়ে থাকো কারো কাছ থেকে বা আমাদের ওয়ার্ডের সূত্রে কারো কাছ থেকে খরিদ করে থাকো, তাহলে আমাদের ডকুমেন্ট বা পেপার দেখাও। ওনারা কিন্তু কোনো কাগজ দেখতে চাইলে দেখায় না। এবং ওনারা কী করলো, ওয়ান ফোর্টি ফোর একটা করছে। তারপরে ইয়া থানার আন্ডারে জমিটা ওইখানে বল ওয়ান ফোর্টি ফোর ওরা করছে ওই মাসেরই পাঁচই আগস্টের মানে লাস্টের দিকে তিরিশ একত্রিশ এরকম।
ওয়ান ফোর্টি ফোরটা কবে করলো ভাইয়া?
তারপরে থানায় বললো যে ওখানে ডেট হবে, ওইখানে বসা হবে। আমরা সহ কাগজপাতি সহ থানার ওসি জাকারিয়া মণ্ডল সাহেব ফোন দিল, বললো আপনার কাগজপাতি নিয়ে আসেন, দিয়ে ওইখানে বসবো। আমরা গণ্যমান্য এলাকার যা ব্যক্তিবর্গ ছিল সবাইকে নিয়ে যাই বসছি। বসার পরে কাগজ দেখাইছি, ওনারা কিন্তু কাগজ দেখাইতে পারে নাই। ওই দিনে বললো যে তোমার কাগজপাতি নাই, তোমরা ওই জমিতে অবস্থান করবে না, তোমরা যা যা করছো তোমরা চলে যাবা।
ছিয়াত্তর সাল থেকে আগে খাচ্ছিল আমানত, তারপরে আমানত বিক্রি করলে যে এই যে আলতাফের কাছে, ইয়ে, সাইদুলের কাছে, আর ওর কাছ থেকে আমরা খাচ্ছি। এখন আপাতত খাচ্ছি মনে করি ছিয়াত্তর থেকে আমানত সাইদুল মটকার থেকে আর আলতাফ থেকে খেতে খেতে আসি, জমি খেতে আছি খেতে আছি। যখন আমলি সরকার এলো, যখন তখন জমিটা যে শেখ হাসিনা যেদিন এলো সেদিন জমিটা আমাদের কাছ থেকে জোর করে নিয়ে এলো নিয়ে এলো নেওয়ার পরে আমরা এই পর্যন্ত আছি আছি আছি। তারপর একটা কথা বলে গেল কি জমিটা কী হলো, আমানত কেস কেস করেছিল, কেস এসে রায় পেয়েছে, কাগজপত্র সব কিছু আছে। এখন ওদের দেখাচ্ছে রেকর্ড, কেস জমি হলো ইয়া কঠোর মুন্সির ব্যাটারকে ভাতিজার আগে। এখন কঠোর মুন্সির বদিরুদ্দিনের জমি আছেই, কিন্তু ও কতগুলো সরে কিনে নিয়েছে, ওর নানা নানির ভাগ পাবে, এরাও লিছে, লিয়ে কিন্তু আমার সাথে লাগেছে কাজিয়া। নেওয়ার পরে আমরা আছি সহ্য আছি, করে পাচ্ছি না, কোনো প্রচুর বিচার পাচ্ছি না, সালিশ পাচ্ছি না, মারামারি কত হলো, সালিশ আমরা বসে বসলো, কত কী যা হলো আল্লাহর বসলো, কিছু আর শেষ নাই। তারপরে জমি ফের সরকারের কাছে তত।